সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে। প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ভগবানের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী ভাগবত প্রথম স্কন্ধ প্রথম অধ্যায়ের আজ আমরা আঠারো নং শ্লোক উপস্থাপন করব, আমরা সকলে শ্রবণ করব। তবে তার আগে ভাগবত থেকে শ্রী যমরাজ সম্পর্কে আমরা কিছু জানব। সমস্ত জীবের ধর্ম অধর্মের বিচারক যমরাজ। তিনি সূর্যদেবের পুত্র, তিনি নরলোকের অধিপতি। পৃথিবী থেকে সাত লক্ষ বিরানব্বই হাজার মাইল নিচে নরক নামক গ্রহলোক অবস্থিত। পৃথিবী থেকে সাত লক্ষ বিরানব্বই হাজার মাইল নিচে নরক নামে গ্রহলোক অবস্থিত। নরক গ্রহের সংযমনী নামক যমপুরী রয়েছে। যমরাজের প্রধান হিসাব রক্ষকের নাম হচ্ছে চিত্রগুপ্ত। মাত্র কয়েক মিনিটের মধ্যেই যমরাজের দূতেরা পৃথিবীতে ত্যক্ত দেহ পাপাত্মাদের যমপুরীতে টেনে নিয়ে যায়। প্রাচীনকালে কানপুরের কাছে কনৌজ নামক স্থানে অজামিল নামক এক ব্যক্তি দেহত্যাগ করলে যমদূতেরা তাকে পাশবদ্ধ করে নিয়ে যেতে উদ্যত হল। চারজন বিষ্ণুদূত এসে তাদের তীব্রভাবে বাধা প্রদান করেন। পাপাচারী অজামিলকে যমের বিধানে শাস্তি প্রদানের জন্য যমদূতেরা নিয়ে যেতে চাইছিল, কিন্তু সমস্ত পাপ ক্ষমা করে দিয়ে বিষ্ণুদূতেরা যমদূতেদের বিতাড়িত করেছিলেন। যমদূতেদের কাছে তা এক বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি করেছিল। তাই বিষ্ণুদূতেদের দ্বারা পরাভূত হয়ে যমদূতেরা সংযমনীপুরের অধীশ্বর যমরাজের কাছে গিয়ে প্রশ্ন করছিল, হে প্রভু, এই জগতের শাসনকর্তা কয়জন, বিচারকর্তা কয়জন? যদি বহুজন থাকে তবে তাদের পরস্পরের বিরোধী অভিমত থাকতে পারে, ফলে কে দণ্ডনীয় হবে, কে পুরস্কৃত হবে তা তো বোঝা দায় হবে। শ্রীল প্রভুপাদ উল্লেখ করেছিলেন, বিচারক এবং তাদের বিচার অবশ্যই নির্ভুল ও বিরোধ বর্জিত হওয়া কর্তব্য। প্রকৃতপক্ষে অজামিলের ব্যাপারে যমরাজের অবস্থা বেশ অপ্রতিভ ছিল, কারণ যমদূতদের অজামিলকে গ্রেপ্তার করার প্রচেষ্টা ন্যায়সঙ্গত ছিল, কিন্তু বিষ্ণুদূতেরা তাদের নিরস্ত করেন। এই অবস্থায় যমরাজ যদিও বিষ্ণুদূত ও যমদূত উভয়ের দ্বারাই অভিযুক্ত হয়েছেন, তবুও তার বিচার সম্পূর্ণরূপে ত্রুটিহীন, কারণ তিনি ভগবানের প্রতিনিধিত্ব করেছেন।
যমদূতেরা যমরাজকে বলছিল, আমরা জানতাম আপনি সর্বোচ্চ বিচারক, সমস্ত দেবতাও আপনার অধীন, সমস্ত জীবের আপনি অধীশ্বর, আপনি সমস্ত মানুষের পাপ পুণ্যের একমাত্র বিচারকর্তা। কিন্তু এখন আপনার বিহিত দণ্ড আর কার্যকরী হচ্ছে না। চারজন সিদ্ধ পুরুষ আপনার আদেশ লঙ্ঘন করছেন। আমরা আপনার আদেশে পাপী অজামিলকে পাশবদ্ধ করে নিয়ে আসছিলাম, অমনি সেই অদ্ভুত দর্শন সিদ্ধ পুরুষেরা তার পাশবন্ধন ছেদন করে তাকে মুক্ত করে দিয়েছেন। আরও অজামিলকে তারা আশ্বাস দিয়েছেন যে ভয় করো না হে প্রভু, তারা কে, দয়া করে তাদের পরিচিত পরিচিতি বলুন। যমরাজ তার দূতদের বলতে লাগলেন, যদিও তোমরা আমাকেই সর্বশ্রেষ্ঠ বলে মনে করো, কিন্তু প্রকৃতপক্ষে আমারও ঊর্ধ্বে পরম নিয়ন্তা রয়েছেন। স্বর্গরাজ ইন্দ্র থেকে শুরু করে সমস্ত দেবতা, এমনকি এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি ও বিনাশে যারা অধ্যক্ষ, সেই ব্রহ্মা, বিষ্ণু ও শিব, যার অংশ তিনি হলেন পরমেশ্বর ভগবান। পরমেশ্বর ভগবান হচ্ছেন স্বয়ং সম্পূর্ণ অধীন, তিনি সকলের অধীশ্বর। তোমরা যাদেরকে দর্শন করে এসেছো তারাও দুর্লভ দর্শন। বিষ্ণু আমার নিয়ন্তা, বিষ্ণু দূতেরা আমাদের ঊর্ধ্বে, তাই বিষ্ণু দূতেরা যাদের রক্ষা করেন তোমরা তাদেরকে স্পর্শ করতে পারো না। দূত, বিষ্ণু দূতেরা কাদেরকে রক্ষা করেন? যমরাজ, যারা ভগবত ভক্তি অনুশীলন করেন। দূত, অজামিল তো অভক্ত পাপাচারী। যমরাজ, অজামিল মরণকালে নারায়ণ এই ভগবানের নাম কীর্তন করেছে। মরণকালে ভগবানের নাম স্মরণ করতে পারলে তাকে তোমরা আর নরকে আনতে পারবে না, তাকে বিষ্ণু দূতেরা বৈকুণ্ঠে নিয়ে যাবে। দূত, মনুষ্য সমাজের প্রকৃত ধর্ম কি? যমরাজ, পরমেশ্বর ভগবানের দিব্য নাম কীর্তন থেকে শুরু হয় যে ভক্তিযোগ, তাই মানব সমাজের জীবনের পরম ধর্ম। হে ভৃত্যগণ, ভগবানের পবিত্র নামের মাহাত্ম্য দেখো। মহাপাপী অজামিল তার পুত্রকে সম্বোধন করে অজ্ঞাতসারে এই নাম গ্রহণ করার ফলে নারায়ণ স্মৃতির উদয় হয়, তৎক্ষণাৎ সে মৃত্যু পাশ থেকে মুক্ত হয়। তোমরা জানবে যে ভগবানের নাম, গুণ এবং কর্মের কীর্তনের ফলে সমস্ত পাপ থেকে অনায়াসে মুক্ত হওয়া যায়। লোকে রোজ রোজ জড়জাগতিক বিষয়ী লোকের নাম, গুণ ও কর্মের কথা কীর্তন করে থাকে, কিন্তু ভগবানের নাম গুণ কীর্তন হলো পাপ মোচনের জন্য একমাত্র উপদিষ্ট পন্থা। নিরপরাধে কেউ যদি ভগবানের নাম উচ্চারণ করে তাহলে সেই উচ্চারণ অশুদ্ধ হলেও সে ভববন্ধন থেকে মুক্ত হবে। অজামিল পাপী হলেও মৃত্যুকালে তার পুত্রকে নারায়ণ বলে সম্বোধন করেন।
সেই নাম উচ্চারণের ফলে পূর্ণরূপে মুক্ত হতে পেরেছে। হে ভৃত্যগণ, ভগবানের মায়াতে মোহিত হওয়ার ফলে যাজ্ঞবল্ক্য, জৈমিনী প্রমুখ ধর্মশাস্ত্র প্রণেতাগণ ভাগবত ধর্মের রহস্য জানতে পারেনি। হে ভৃত্যগণ, ভগবানের মায়াতে মোহিত হওয়ার ফলে যাজ্ঞবল্ক্য, জৈমিনী প্রমুখ ধর্মশাস্ত্র প্রণেতাগণ ভাগবত ধর্মের রহস্য জানতে পারেননি। দ্বাদশ মহাজন ধর্মের প্রকৃত তত্ত্ব জানেন। দ্বাদশ মহাজন অর্থাৎ বারো জন মহাজন বা বৈষ্ণব। এরা কারা? ব্রহ্মা, নারদ, শিব, চতুষ্কুমার, দেবহূতি পুত্র কপিল, স্বয়ম্ভুব মনু, প্রহ্লাদ মহারাজ, রাজর্ষি জনক, গঙ্গাপুত্র ভীষ্ম, দৈত্যরাজ বলি, শুকদেব গোস্বামী এবং আমি যমরাজ। আসল ধর্ম হচ্ছে ভাগবত ধর্ম। এটা যে জানে না সে ভগবত ভক্তি অনুষ্ঠান বা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের দিব্য মহিমা বুঝবে না। ভাগবত ধর্ম সম্বন্ধে অজ্ঞ মুনি ঋষিরা বিশেষত যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদে বর্ণিত কর্মকাণ্ডীয় অনুষ্ঠানের প্রতি আকৃষ্ট। তাই তাদের বুদ্ধি জড়ীভূত হয়ে গেছে। তারা জড়সুখ ভোগের জন্য স্বর্গলোকে উন্নীত হওয়া ইত্যাদি অনিত্য ফল লাভের জন্য কর্ম অনুষ্ঠানের উপকরণ সংগ্রহেই ব্যস্ত। তারা হরিনাম সংকীর্তন আন্দোলনের প্রতি আকৃষ্ট হওয়ার পরিবর্তে ধন, অর্থ, কাম ও মোক্ষের প্রতি আগ্রহশীল। অতএব যারা বুদ্ধিমান মানুষ তারা এই সমস্ত বিষয় বিবেচনা করে সর্বন্তকরণে সমস্ত মঙ্গলময় গুণের আকর সর্বন্তর্যামী ভগবানের পবিত্র নাম কীর্তন রূপ ভগবত ভক্তির পন্থা অবলম্বন করে। এই পন্থা দ্বারা তাদের সমস্ত সমস্যার সমাধান বিবেচনা করে। এই ধরনের ব্যক্তিরা আমার দণ্ডার্হ নয়। সাধারণত তারা কোনো পাপকর্ম করে না, কিন্তু কেউ যদি ভ্রম, প্রমাদ বা মোহবশত কখনো কোনো পাপ করে, তবুও সে নিরন্তর হরিনাম কীর্তন করার ফলে সেই পাপ থেকে সে রক্ষা পেয়ে যায়। হে দূতগণ, তোমরা কখনো ভগবানের ভক্তদের কাছে যাবে না, কারণ তারা সর্বতোভাবে ভগবানের পাদপদ্ম শরণাগত। পৃথিবীতে যে মানুষেরা ভক্ত, তাদের গুণগাথা স্বর্গের দেবতারা, সিদ্ধরা গান করেন। তোমরা কখনো তাদের কাছে যাবে না। হে দূতগণ, ভক্তরা জড়সুখ ভোগের প্রতি আসক্ত নয়, তারা সর্বদা ভগবানের শ্রীপাদপদ্মের মধু পান করেন। যে ব্যক্তিরা সেই ভক্তদের সঙ্গ করে না, কৃষ্ণ পাদপদ্ম অমৃত পান যার কোনো ইচ্ছা নেই, যারা কেবলমাত্র মৈথুন সুখ উপভোগের জন্য গৃহস্থ জীবনের প্রতি আসক্ত, সেই সমস্ত ব্যক্তিদেরকে আমার কাছে দণ্ডভোগের জন্য নিয়ে এসো। হে ভৃত্যগণ, সেই সমস্ত পাপীদেরকে আমার কাছে নিয়ে আসবে যাদের জিহবা শ্রীকৃষ্ণের নাম গুণ ইত্যাদি কীর্তন করে না।
যাদের চিত্ত শ্রীকৃষ্ণের পাদপদ্ম স্মরণ করে না, যাদের মস্তক একবারও শ্রীকৃষ্ণের চরণ কমলে প্রণত হয় না, যারা বৈষ্ণব ব্রত অনুষ্ঠান করে না। শ্রীল প্রভুপাদ বলেছেন, যদিও যমরাজ অপরাধের অতীত, তবুও তার অনু অনুমতিক্রমে তার সেবকরা অজামিলকে গ্রেপ্তার করতে গিয়েছিল, যার ফলে এক মহা অপরাধ হয়েছিল। ন্যায়শাস্ত্র অনুসারে ভৃত্য যদি কোনো ভুল করে তাহলে তার প্রভুকে সেই জন্য দায়ী হতে হয়। যমরাজ সেই নীতি অনুসারে নিজেকে অপরাধী বলে মনে করে ভৃত্যগণ সহ কৃতাঞ্জলি পুটে তিনি ভগবান শ্রীহরির কাছে ক্ষমা ভিক্ষা করেছিলেন। যমরাজ বলেছিলেন, হে পুরানো পুরুষ, দয়া করে আপনি আমাদের ক্ষমা করুন। অজ্ঞানবশত আমরা অজামিলকে আপনার ভৃত্য বলে চিনতে পারিনি এবং তার ফলে আমরা অবশ্যই এক মহা অপরাধ করেছি, তাই আমরা আপনার কাছে ক্ষমা ভিক্ষা করছি। হে ভগবান, যেহেতু আপনি সমস্ত সদ্গুণ সমন্বিত, তাই দয়া করে আমাদের ক্ষমা করুন। আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এই অজামিলের কথায় এবং যমরাজের কথোপকথনে নিশ্চয়ই বুঝতে পারলাম ভগবানের অপূর্ব নামের কি মাহাত্ম্য। ভগবান শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন অষ্টম অধ্যায়ে অক্ষর ব্রহ্মযোগে, অন্তকালে চা মামেব স্মরণ মুক্তাহ কলে বরম ইহ প্রতি তেজন দেহম সয়তি পরমাম গতিম। হে পার্থ, মৃত্যু সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করেন, তিনি আমাকে তৎক্ষণাৎ পান, এতে কোনো সন্দেহ নাই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অজামিল পাপাচারী হলেও সে যখন যমদূতেরা তাকে পাশবদ্ধ করেছিল, তখন তার পুত্র নারায়ণের সাহায্য চেয়ে অদূরে বালক নারায়ণ খেলছিল, সেই নারায়ণকে ডাকছিলেন নারায়ণ বলে। তো এই ডাক ভগবানের দিব্য নাম পৌঁছে গিয়েছিল বৈকুণ্ঠে, আর ভগবান ওনার দূতেদের পাঠিয়ে দিয়ে অজামিলকে মুক্ত করেছিল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এরপর মনে হয় আমাদের আর ভগবানের নামের যে গুণের যে ব্যাখ্যা সেটা আর বলার প্রয়োজন নাই। আমরা তাহলে আসুন প্রতিনিয়ত ভগবানের গুণগাথা, সেই অপূর্ব অমৃতময় নাম স্মরণ করি, জপ করি, তপ করি, অনুশীলন করি। আসুন এখন আমরা ভাগবতের শ্লোকটি শ্রবণ করি।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাংময় মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভগবদ গ্রন্থ মহাপুরুষায় নমো। ব্রাহ্মণেভ্য নমো, বৈষ্ণবেভ্য নমো, সজ্জনেভ্য নমো। পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরাণে। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ প্রথম স্কন্ধ প্রথম অধ্যায় শ্লোক সংখ্যা আঠারো। অথ আখ্যাহি হরে হে ধীমন অবতার কথা সুবাহা লীলা বিদধতঃ শৈরাম ঈশ্বরস্য আত্মমায়া। অনুবাদ: হে মহাজ্ঞানী সুত গোস্বামী, দয়া করে আপনি আমাদের কাছে পরমেশ্বর ভগবানের অসংখ্য অবতারের অপ্রাকৃত লীলাবিলাসের কথা বর্ণনা করুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেই পরম মঙ্গলময় লীলাবিলাস সম্পাদিত হয় তার চিৎশক্তি যোগমায়ার দ্বারা। তাৎপর্য: জড়জগতের সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের জন্য পরমেশ্বর ভগবান হাজার হাজার রূপে অবতরণ করেন এবং তার এই চিন্ময় রূপে এই সমস্ত চিন্ময় কার্যকলাপ পরম মঙ্গলময়। সেই সমস্ত কার্যকলাপ সম্পাদিত হওয়ায় হওয়ার সময় যারা উপস্থিত থাকেন তারা এবং যারা সেই সমস্ত কার্যকলাপের অপ্রাকৃত বর্ণনা শ্রবণ করেন তাদের উভয়েরই মঙ্গল সাধিত হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই শ্লোক হতে আমরা বুঝতে পারলাম কৃতাঞ্জলি পুটে বসে আছেন ষাট হাজার মুনি ঋষি নৈমিষারণ্যে সুত গোস্বামীর নিকট ভগবানের গুণগাথা শ্রবণ করবেন বলে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা কিন্তু ভগবানের কথা শ্রবণ করতে চাই না, এটাই হচ্ছে সত্য কথা। আমরা ভগবানের কথা শ্রবণ করতে চাই না, তার অর্থ হলো যে আমরা হস্ত হতে অমৃত ফেলে দিয়ে আমরা গরল ভক্ষণ করছি, অর্থাৎ আমরা গরল পান করছি, বিষ পান করছি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরাও কৃতাঞ্জলি পুটে ভগবানের নাম গুণগাথা স্মরণ করি। দেখুন কেমনভাবে আগ্রহ প্রকাশ করছেন বারবার করে সুতমুনির কাছে ঋষিরা যে হে মুনিবর, আপনি ভগবানের সেই অপ্রকৃত মঙ্গলময় লীলা কথা বলুন, তার অসংখ্য অবতার আছে, সেই অবতার সম্পর্কে বলুন, আমরা শ্রবণ করতে ইচ্ছুক। এই কথা যিনি শ্রবণ করেন এবং যিনি পাঠ করেন উভয়ই কি করেন, মঙ্গল লাভ করেন, মঙ্গলপ্রদ হয় জীবনটা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে প্রভুর কাছে প্রার্থনা করে আমি এখানেই রাখছি। সর্বভবন্ত সুখিনো, সর্বশান্ত নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্ত, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। জগতের সকলেই সুখী হোক, সকলেই রোগ নিরাময় হোক, সকলেই শান্তিতে থাকুক, কেউ যেন দুঃখ ভোগ না করে। জগতের সকলের উপরে শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।